আজ চলে এলাম সুন্দর একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তো এসেই বসে পড়ছি, টায়ার্ড। দশতলায় উঠেছি, এগারো তলা, দশতলা লিফট, একটা সিঁড়ি বেয়ে তারপরে আসলাম। তো এসে বসে গেছি, সবাই আসতেছে, মোটামুটি প্রোগ্রাম রেডি। হ্যালো গাইজ, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং মজা করতে চলে এলাম ঈদ পরবর্তী একটা প্রোগ্রাম। এসে দেখি এখানে জন্মদিন এবং ঈদ পূর্ণ মিলনী সব কিছু মিলিয়ে একটা বন্ধু বান্ধব এবং যে বন্ধুর ইনভাইটে এসেছি তার কলিগরা, senior doctor, junior doctor Chittagong মেডিকেলের। এই দেখেন টুটুল কি করতেছে, কানে কানে কি বলতেছে। যাই হোক, আমি এসে এখানে বসেছি, এই বসা থেকে আবার বিদায় নিব। তো এই যে বাদ্যযন্ত্র টেস্টিং চলতেছে, না গানই হচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করতেছি, ওরা আমাকে দেখতেছে। আমার কাজই হলো ভিডিও করা, তাই না? আমি যেহেতু আপনাদের সাথে শেয়ার করা ছাড়া থাকতে পারি না, তো আমি সুযোগে বসে বসে এই যে গানের তালে তালে নাচতেছে দেখেন আমাদের এক বান্ধবী, সে খুব এনজয় করতেছে। এই যে, কিন্তু আমি তো বুড়া মানুষ, আমি পারি না নাচতে গাইতে। সে আমার ভিডিও দেখে চলে আসছে আমার কাছে। সবাই মজা করতেছে। আসলে এখানে তিন রকমের মানুষজন আছে, এখানে junior doctor, senior doctor, friend circle সবাই আছে। এই যে পুরুষের কোনো বয়স নেই, দেখেন তারা মন খুলে প্রাণ খুলে নেচে যাচ্ছে, আর আমরা চুপ করে বসে বসে তাকিয়ে আছি, কেউ ভিডিও করতেছে। আর এখানে আজকে খাওয়ার আয়োজন ছিল, প্রথমে একটা স্ন্যাক্সের আয়োজন ছিল, স্যুপ, অন্তন। তার পরবর্তীতে আসবে আমাদের রাতের ডিনারের পর্ব। এই টুটুল সবাইকে পর্যবেক্ষণ করতেছে, সবাইকে একটু আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে আমাদের লয়ার বোনরা বসে আছে, ওফ মন প্রাণ উজাড় করে গেয়ে যাচ্ছে সবাই মিলে। তো এখানে যার জন্মদিন তার জন্য তিনটা কেক আনা হয়েছে। কেকের ভিডিও আমি আসলে করি নাই, জাস্ট দু একটা ছবি উঠাইছি, যেহেতু আমি তাদের সাথে কেক কাটতে যাইনি, পাশে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, এই জন্য আজ আমি কোথায় চলে এলাম সেটাও আপনাদেরকে একটু শেয়ার করলাম। মারে মা, দেখেন কি সুন্দর নাচ, আর ইন্টেরিয়ারটা কি সুন্দর না এখানে। এটা একটা পুলিশদের ক্লাব।
এই জন্য আসলে পরিপাটি এবং খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল। ওই যে গ্লাস পিছনে দেখা যাচ্ছে না, সেই গ্লাসে কিন্তু ওপেন কিচেন, এখানে রান্না হচ্ছে। এই পাশে বাইরে একটা করিডোর আছে, একদম রাস্তা থেকে দেখা যায়। তো আমাদের খাওয়া দাওয়াতে ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং ভেজিটেবল, কোল্ড ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়া শেষ, এখন কেক কাটার পর্ব। কেটে টেটে চলে যাচ্ছি, বিদায় বেলায় নেমে যাব। তো এখন আমার ফ্রেন্ড, এই যে আমি কেক খাবো না, তাই সে আমাকে ভালোবেসে কেক নিয়ে আসছে একটু খাওয়ার জন্য। তো thank you তোমাকে কেক খাইয়ে দেওয়ার জন্য। তো এখন ব্যায়াম তো করা হয় না, কি বলেন, দশতলা থেকে এখন লিফটে নামবো না, হেঁটে হেঁটে দশতলা থেকে নিচে নামলাম, ব্যায়ামও হলো। তো বিদায় বেলায় কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি বাসায়, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।